2026 বিধানসভা নির্বাচনের দামামা কিন্তু বেজে গেছে। তার কারণ আমরা জানি, একদিকে যেমন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা নিজেদের টার্গেট 215 আসন বেঁধে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তেমনই বিজেপি কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। বিজেপির গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রীতিমতো বলেন যে তার টার্গেট 180 আসন। সুতরাং বলা যেতে পারে এইখানে দাঁড়িয়ে একদিকে যেমন রাজ্যের শাসক দল ঘর গোছানোর প্রস্তুতি, ঠিক তেমনই বিজেপির পক্ষেও ঠিক তেমন প্রস্তুতি কিন্তু চলছে। এবং ইতিমধ্যে যেটা সামনে আসছে তা হচ্ছে বিজেপিতে যে প্রধান বিরোধী দল বিজেপি, সুতরাং রাজ্যের মানুষ যারা পরিবর্তনটা চান তারা কিন্তু সবচেয়ে বেশি ভরসা করবেন বিজেপির দিকে। এবং এইখানে বিজেপির কিন্তু বেশ কিছু ফাঁক ফোকর বেরিয়ে আসছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2026 যতই এগিয়ে আসছে ততই যেন রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এবং আমরা জানি যে রাজ্যের নানান ইস্যু থাকলেও বিজেপি কিন্তু হিন্দুত্ব নিয়ে ঝাঁপিয়ে পড়েছে বলা যেতে পারে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রীতিমতো স্পষ্ট করে দিয়েছেন এবং এখানে দাঁড়িয়ে বলা যেতে পারে বিজেপির প্রধান টার্গেট কিন্তু হিন্দুত্ব। এবং ইতিমধ্যে তাদের নানান কর্মসূচি কিন্তু শুরু হয়ে গেছে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারাও ঝাঁপিয়ে পড়েছে এবং তারাও কিন্তু নিজেদের স্ট্র্যাটেজি প্রত্যেক রাজনৈতিক দলই কিন্তু সাজানো শুরু করে দিয়েছে। কিন্তু এখানে দাঁড়িয়ে বলা যেতে পারে একটা জিনিস স্পষ্ট যে বিজেপিতে কিন্তু বেশ কিছু ফাঁক ফোকর থেকে যাচ্ছে। অর্থাৎ বিজেপিতে যে এই মুহূর্তে রাজ্য সভাপতি বদলের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব কি রাজ্য সভাপতি পদে বদল ঘটাবেন? যদি ঘটান খুব শীঘ্রই সেটা প্রয়োজন। তার কারণ সময় এক বছরের বেশি, এক বছর হাতে আছে মাত্র। এই সময় রাজ্য সভাপতি যে হবেন জেলার সফরে ঘটে জেলার সাংগঠনিক রদবদল করে বা স্ট্র্যাটেজি তৈরি করতে অনেকটা সময় পেরিয়ে যাবে। সুতরাং এই দেরি না করে, কাল বিলম্ব না করে খুব শীঘ্রই প্রয়োজন রাজ্য সভাপতি পদে যদি বদল হয় সেই নামটা কিন্তু সামনে আনা এবং প্রচারে ঝাঁপিয়ে পড়া। কিন্তু যেটা দেখা যাচ্ছে তা হলো কিছুদিন আগে মণ্ডল সভাপতি পদের নাম ঘোষণা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যেখানে বিজেপির শক্ত ঘাঁটি সে সমস্ত বেশ কিছু জায়গায় কিন্তু বিজেপি মণ্ডল সভাপতিদের কিন্তু নাম ঘোষণা করতে পারেনি এবং জানি কিন্তু দলের অন্দরে কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে। আমার মতে যেখানে শক্ত ঘাঁটি, যেখানে ভিত রয়েছে, সেখানে অন্তত এই মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করে ঝাঁপিয়ে পড়া উচিত। এবং এই ঘোষণার ফলে বহু নেতা মণ্ডল সভাপতি হওয়ার জন্য হয়তো বসে রয়েছেন বা চুপচাপ বসে রয়েছেন। এমনটা হতে পারে যে নাম ঘোষণা হলে তারা ঝাঁপাবেন। এবং দেখা যাচ্ছে বনগাঁ যেখানে বিজেপির অত্যন্ত গড়, রানাঘাট, এই সমস্ত জায়গায় যেখানে বিজেপি ব্যাপক শক্তিশালী, সে সমস্ত জায়গায় কিন্তু মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা হয়নি। স্বাভাবিকভাবেই দলের অন্দরে কিন্তু একটা চাপা অসন্তোষ তৈরি হয়েছে। এবং এখানে দাঁড়িয়ে বলা যেতে পারে যত সময় দেরি করা হবে ততই কিন্তু ঘর গোছাতে সময়টা বেশি লেগে যাবে এবং জানি না বিজেপি নেতৃত্ব কবে এই সিদ্ধান্তটা নেবেন। কিন্তু বলা যেতে পারে যেখানে সংগঠন অত্যন্ত দুর্বল সেখানে নাম ঘোষণা হয়ে গেছে এবং এখন দেখা যাক এই এলাকাগুলোতে কবে ঘোষণা হয়। কিন্তু যে টার্গেট, কারণ যেখানে গড় সেখানে ঘোষণা হলে তারা রীতিমতো তাদের প্রচার কর্মসূচি অথবা যদি গোষ্ঠীকন্দল থাকে সেটাও কিন্তু সামনে আসবে, তা কিন্তু দলের নেতারা কিন্তু মেরামত করতে পারবেন। কিন্তু একদমই যদি শেষ মুহূর্তে নাম ঘোষণা হয়, তারপরে যদি গোষ্ঠীকন্দল শুরু হয়, তাহলে কিন্তু সেটা কিন্তু মেরামত করা কিন্তু খুব একটা সময় পাবে না, সম্ভব হয়ে উঠবে। স্বাভাবিকভাবেই বিজেপি নেতৃত্বের উচিত এই জায়গাগুলো, অর্থাৎ যেখানে মণ্ডল সভাপতি পদের নাম ঘোষণা বাকি রয়েছে খুব শীঘ্রই ঘোষণা করা এবং রাজ্য সভাপতি যদি বদল হয় বা সুকান্ত মজুমদারই যদি থেকে যান তাহলে সেগুলো কিন্তু সামনে আনা উচিত। এবং বলা যেতে পারে যারা বাংলায় পরিবর্তনটা চাইছেন তাদের তো প্রধান ভরসা বিজেপি হওয়া উচিত, কারণ বামেরা দীর্ঘ 34 বছর ক্ষমতায় থাকলেও এই মুহূর্তে বাংলার হয়তো ভোট পার্সেন্টেজ কিছুটা বাড়াতে পারবেন, কিন্তু ক্ষমতায় ফেরা তাদের কাছে অলীক স্বপ্ন বা বিধানসভায় যেতে না তাদের কাছে এক কথায় অসম্ভব বলা যেতেই পারে। সুতরাং যারা বিরোধী অর্থাৎ সরকারের বদলটা চান তাদের কিন্তু বিজেপির উপরে বেশি ভরসা করুন। কিন্তু এখানে বিজেপির স্ট্র্যাটেজিতে বেশ কিছু জিনিস কিন্তু মানুষ অসন্তুষ্ট হয়ে পড়ছেন, যে হিন্দুত্ব হিন্দুত্ব নিয়ে রাজনীতি, একাংশ কিন্তু বহু মানুষ কিন্তু এটা কিন্তু খুব একটা ভালোভাবে নিচ্ছে না। কারণ রাজ্যে যেখানে একাধিক ইস্যু রয়েছে, যেখানে চিটফান্ড কেলেঙ্কারি রয়েছে, যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি, যেখানে আমরা জানি পৌর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি এবং কাটমানি রয়েছে, শাসক নেতাদের মস্তানি দাদাগিরি যে রয়েছে, সেসব নিয়ে না ঝাঁপিয়ে বিজেপি কিন্তু হিন্দুত্বকে হাতিয়ার করছে। অর্থাৎ এবং আরজিকরের মতো হাতে গরম ইস্যু এবং স্যালাইন কেলেঙ্কারি আমরা দেখেছি। সুতরাং এত ইস্যু থাকলেও বিজেপি কিন্তু এই বিশেষ করে হিন্দুত্বকে হাতিয়ার করছে, ফলে একাংশের মানুষ কিন্তু অসন্তুষ্ট হয়ে পড়ছেন। ফলে একদিকে যেমন বিজেপির অন্দরে অর্থাৎ রাজ্য সভাপতি পদে বদল হবে কি না, বা এখনও যে বেশ কিছু জেলার জেলা সভাপতিদের নাম ঘোষণা হয়নি বা বদল হবে কি না, এগুলো কিন্তু অতিরিক্ত খুব সহজেই অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার করে দেওয়া প্রয়োজন। এবং পরিষ্কার করে দেওয়ার পরে যদি সেখানে অসন্তোষ থাকে, যদি বদল করায় বদল করবে, অর্থাৎ যদি কোথাও অসন্তুষ্ট দেখা যায় সেই নেতাদের সঙ্গে বসে আলোচনা করতে মিটমাট করা উচিত। কিন্তু সেটা বিজেপি নেতৃত্ব কেন করছে সেটা আমাদের জানা নেই। কিন্তু বলা যেতে পারে যেখানে বিজেপি গড় সেখান থেকে কিন্তু এই অসন্তোষটা কিন্তু সামনে আসছে, অর্থাৎ জনমানুষের বিজেপির অন্দরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এখন দেখা যাক বিজেপির নেতৃত্ব কার উপরে এই সিদ্ধান্তটা নেন, অর্থাৎ যেখানে বিজেপির গড়, যেখানে মণ্ডল সভাপতি ঘোষণা এখনও বাকি, সেখানে কবে ঘোষণা করেন সেদিকে আমাদের নজর থাকবে এবং নজর রাখুন আপনারাও।